এটি আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে বলছেন, একজন মাস্টারমশাই হিসেবে, একজন শিক্ষার সাথে জড়িত ব্যক্তি হিসেবে আমি পরিষ্কার বলছি, এই গোটা পদ্ধতিটাতে প্রমাণিত হয়ে গেছে যে আপনার সরকার চোর, তারা চুরি করেছে এবং এই চুরির জন্য আপনার এবং আপনার মন্ত্রীসভার জেলের ভেতরে থাকা দরকার, জেলের বাইরে থাকার আপনাদের যোগ্যতা নেই। এবং আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী যাদের সামনে ললিপপ ঝোলাচ্ছেন, বলছে আপনারা স্কুলে যান, গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, ভলেন্টিয়ারি সার্ভিস দিয়ে পড়ান, আগে রাজ্যের মন্ত্রিসভাটাকে বলুন ভলেন্টিয়ারি করে দিন, তারা আগে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, জেলের ভেতরে থেকে সার্ভিস দিন, দেশের কাজে লাগবে। ওখানে গিয়ে যাতা পুষবেন, তাতে কাজে দেবে। আপনারা এবং আপনাদের এই চোর মন্ত্রিসভা, এবং সেই জন্য আমি বলছি এই যে যোগ্য অযোগ্য, যতদিন এই চোরেরা বসে থাকবে ততদিন পর্যন্ত বারবার এই ধরনের সমস্যা হবে। এবং এটা সবে কলির সন্ধে, এরপরে একটার পর একটা দুর্নীতি সামনে আসবে। প্রাইমারি কেস ঝুলে আছে, আজকে একজন বিচারপতি ভয়ে সরে গেছেন, সরে গেছেন, শুনতে চাননি। কতদিন এইভাবে টালবাহান হবে? আগামী দিনে শোনা হবে আবার কিছু লোকের চাকরি যাবে। সেজন্য গোড়ায় গলদটাকে চিনুন। গোড়ায় গলদ হচ্ছে একটা অযোগ্য লোককে আমরা বসিয়ে রেখেছি পশ্চিমবঙ্গের সিংহাসনে, সেই জন্য তিনি বাঁচতে পারছেন না কে যোগ্য কে অযোগ্য। অযোগ্য লোক যখন বসে তখন এই ধরনের ঘটনা ঘটে। বাংলার মানুষ ভুল করেছে, এই ভুল শুধরানোর সময় এসে গেছে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি, পদত্যাগ। এবং এই মুখ্যমন্ত্রী আগামী দিনে আমার পূর্ণ বিশ্বাস আছে, পূর্ণ আস্থা আছে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি। আগামীকাল যখন মহামান্য আদালত সুপার নিউমারি পোস্ট নিয়ে শুনতে শুরু করবে, একের পর এক কেচ্ছা কেলেঙ্কারি বাইরে আসবে এবং এই মুখ্যমন্ত্রী জেলের ভেতরে থাকবে। এছাড়া কোনো এর সুরাহা নেই। তাই আমি চাকরিদের, চাকরি প্রার্থী যারা, অর্থাৎ যারা চাকরিতে ছিলেন, যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের মধ্যে থেকে অনেকেই যোগ্য আমরা জানি, কিন্তু এই সংখ্যাটা এক্সাক্ট কত সেটা আমরা এসএসসি চেয়ারম্যান এখন কি আজ কি সিদ্ধার্থ মজুমদার আছেন, তার আমরা ইন্টারভিউ দেখেছি কলকাতার একটি বিশিষ্ট চ্যানেলে, সেখানে তিনি বলছেন যে আমরা পরিষ্কার করে বলতে পারবো না কতজন যোগ্য কতজন অযোগ্য। দেখুন, এরা চুরি করে, প্রমাণ ছাড়া তো চুরি করে না, নিশ্চয়ই ওএমআর শিট কারো না কারো কাছে লুকিয়ে রাখা আছে, মিরার ইমেজ কারো না কারো কাছে কোথাও লুকিয়ে রাখা আছে। আমরা চাকরি প্রার্থীদেরকে বলবো যারা যোগ্য তারা আপনারা দাবি করুন, এই সরকারের উপর প্রেশার দিন যে যেখান থেকে হোক আপনারা এই ওএমআর শিট বের করার ব্যবস্থা করুন, অর্থাৎ তাদের মিরর ইমেজ যদি থাকে সেটা বের করার ব্যবস্থা করুন। আজকে আপনি সিবিআই এর ঘাড়ে দোষ দিচ্ছেন, সুপ্রিম কোর্টের ঘাড়ে দোষ দিচ্ছেন, কোর্ট ভারতবর্ষের অ্যাপেক্স কোর্ট তাকে আপনি কন্টেম্প করছেন।
কোর্টের রায় মানি না বলছেন, মা বাড়ির আবদার নাকি? ভারতবর্ষের সংবিধান মানবেন না, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট মানবেন না, আর মধু খাবেন ভারতবর্ষে, এটা তো চলতে পারে না। মা বাড়ির আবদার করতে গেলে বাংলাদেশে যান, ওখানে গিয়ে মা বাড়ির আবদার করবে। ভারতবর্ষে থাকলে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে মানতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী কথায় চাকরি যারা হারিয়েছেন তারা বিভ্রান্ত হবেন না। এই মুখ্যমন্ত্রী থাকলে আপনাদের ভবিষ্যৎ শেষ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমি একজন শিক্ষার সাথে যুক্ত ব্যক্তি হিসেবে, মাস্টারমশাই হিসেবে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছেন। আগামী কতগুলো প্রজন্ম এর জন্য ভুগবে। স্কুলগুলো শেষ, শিক্ষক নেই। বিগত দু বছর ধরে আপনার আমার বাড়ির গরিব বাড়ির ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়েন, তাদের খাতা যারা ইভ্যালুয়েট করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তারা অযোগ্য। ভাবুন তাহলে, অযোগ্য টিচাররা আপনার বাড়ির আমার বাড়ির ছেলে মেয়ের খাতা ইভ্যালুয়েট করেছে, নাম্বার দিয়েছে। তাহলে যারা অযোগ্য শিক্ষক তারা নাম্বার দিলেন, ইভ্যালুয়েট করলেন, তাহলে কি ছাত্রছাত্রীরা কি যোগ্য থাকলো? এইভাবে বাংলার শিক্ষা ব্যবস্থাকে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছেন। এবং আমাদের একটাই দাবি এবং মহামান্য আদালতের কাছে আমাদের প্রার্থনা থাকবে, হাত জোর করে আমরা প্রার্থনা করছি, এই চুরি যারা সংগঠিত করেছেন তাদের বাইরে থাকার অধিকার নেই, তাদের জেলের ভেতরে ভেতরে ঢোকানো উচিত এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ সাঙ্গ পাঙ্গ নিয়ে জেলের ভেতরে যাওয়া উচিত। এবং আশা করি সুপ্রিম কোর্ট সেই দিকে এই বিচারটাকে নিয়ে যাবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
মুখ্যমন্ত্রী বলছে দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ থেকে একটা নোংরা খেলা খেলছে, যারা চাকরি খেতে চায় তাদের আমি ধিক্কার জানাই, এর জন্য যাদের এসএসসি থেকে চাকরি গিয়েছে তার জন্য বিজেপি দায়ী।
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি কোনো মামলায় নেই। হঠাৎ করে বিজেপি কোথা থেকে এলো? তার মানে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু লুকোনোর চেষ্টা করছেন। বিজেপি তো কোনো মামলাই করেনি। বিজেপি নাম জড়িয়ে এনে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের চুরিটাকে ঢাকার চেষ্টা করছেন। আপনি করবেন চুরি, আপনার নেতারা ভাগ করে নেবেন, কেউ পঁচিশ কোটি, কেউ কুড়ি কোটি, দায় আমাদের হবে। কে টাকা নিয়েছে? কালীঘাটের কাকু কাদের নাম নিয়েছে? কালীঘাটের কাকু তো sukanta majumdar, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীর নাম নেননি। তারা নাম নিয়েছে পার্থকে এত দিতে হবে, অভিষেককে এত দিতে হবে, মানিকবাবুকে এত দিতে হবে, আর বাকিটা ওনারা ভাগ করে নেবেন। পুরো স্পষ্ট হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে কারা টাকা নিয়েছে। বিজেপির কারা দোষটা পাচ্ছেন? আপনি চুরি করেছেন। আপনার প্রাক্তন বর্তমান শিক্ষামন্ত্রী একসময়, তখন যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন বা শিক্ষামন্ত্রী, তার আগে যখন শিক্ষামন্ত্রী ছিলেন, বারবার দাঁড়িয়ে বলেছেন তৃণমূলের নেতাদের এই চাকরি হবে, যারা তৃণমূল করেছে তাদের আমার কোটায় চাকরি। কোটা কার কোটা? আপনাকে কে কোটা দিয়েছে?
তারপরেও সেই শিক্ষামন্ত্রী পদে থাকে, তাকে তো সিবিআই ধরা উচিত এই অপদার্থ শিক্ষামন্ত্রীদেরকে, যারা মঞ্চে দাঁড়িয়ে বলে তৃণমূলের ছেলেটা চাকরি পাবে, অন্য কেউ চাকরি পাবে না। আপনাদের জন্য, আপনারা চুরি করেছেন, আপনাদের জন্য ভুক্তভোগী হচ্ছে। এর মধ্যে বিজেপি নেই, কংগ্রেস নেই, সিপিএম কেউ নেই। আপনারা চুরি করেছেন বলে এরা ভুক্তভোগী। যোগ্য অযোগ্য তো পরের কথা, আগে চুরি হয়েছে এটা তো অ্যাকসেপ্টেড। তো যারা চুরি করলো তারা জেলের ভেতরে যাবে কিনা, প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের এটা। চুরি যদি হয়ে থাকে, ভুল হয়নি, আপনি ভুল বলছেন, এটা ভুল নয়, কারণ ভুল হলে মানুষ একবার করে, আপনারা বারবার করছেন, বাঁচানোর চেষ্টা করছেন আবার যাদেরকে চুরি করে ঢুকিয়েছেন তাদেরকে। সেই জন্য এটা ভুল নয়, চুরি করেছেন, করাপশন করেছেন আপনার সরকার এবং আপনি।
মুখ্যমন্ত্রী বলছে ত্রিপুরাতে দশ হাজার চাকরি ফিরিয়ে দেবে বিজেপি বলেছিল, এবার তারা দ্বিতীয়বার ফিরে এসেছে ক্ষমতায়, কই দিতে পারিনি। এরা দুমুখো সাপ, বিশ্বাস করবে না।
দেখুন, ত্রিপুরাতে বিজেপি সরকার জনগণের কাছে গিয়ে জনসমর্থন নিয়ে আবার ফিরে এসেছে এবং প্রতি বছর ওখানে চাকরি হয়। এই কদিন আগেও রিক্রুটমেন্ট হয়েছে ত্রিপুরাতে, এবং স্বচ্ছতার সাথে, কোনো একটা প্রশ্ন নেই, বিরোধী দলের কোনো অভিযোগ নেই যে দুর্নীতি হয়েছে। ত্রিপুরা অনেক এগিয়ে গেছে, ত্রিপুরার মতো ছোট রাজ্য আমাদের থেকে অনেক এগিয়ে সামনের দিকে যাচ্ছে। আপনার প্রতি ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতি ছাড়া কিছু নেই। আপনারা নিয়ম মানেন না, কোন কেন্দ্র সরকারি নিয়ম মানেন না, সংবিধান মানেন না, এবং বারবার সেই জন্য পশ্চিমবঙ্গের যুব সমাজ আপনাদের জন্য বিপদে পড়ছে। আপনাদের নেতাদেরকে পয়সা পাইয়ে দিতে হবে, তাই নিচে তারা তাদেরকে বলির বকরা করা হচ্ছে আমাদের যুব সমাজ।
সুকান্তদা, পাস নিয়েও বিশৃঙ্খলা দেখা গেল যে যোগ্য কারা অযোগ্য কারা। একটা তো প্রশ্ন আসছে যে পাসটা যদি যোগ্য অযোগ্যর বিচারেই দেওয়া হয়, তার মানে সরকারের কাছে একটা তালিকা এবং সেই পাস নিয়ে যে বিশৃঙ্খলা দেখা গেল, মারপিট, পুলিশ পেটালো, যারা ছিলেন পথে নামলেন, ওটা যে সিনারিও।
লিস্ট আছে।